হ্যালো ভিউয়ার্স, আজ বাড়িতে আমার আইবুড়ো ভাতের অনুষ্ঠান, তাই স্বয়ং আমার জামাইবাবু নিজেই সব রান্না করছেন। দেখতে পারছেন মাছ ভাজা ও একদিকে মাংস কষা দুই একসাথেই চলছে। আজ মাছের মাথা দিয়ে ডাল হবে, তাই এখন মাছের মাথা ভাজা হচ্ছে ডালের জন্য। মাছের মাথার ডালের জন্য তৈরি হচ্ছে ফোড়ন। এবার ফোড়নে চলে যাবে একটুখানি ঘি। ঘি দিয়ে ফোড়নটিকে গরম করা হবে। এবার গরম ফোড়নটি চলে যাবে ডালের মধ্যে। জামাইবাবু ডালের মধ্যে ফোড়নটি দিয়ে দিলেন। এবার ভালো করে নাড়িয়ে নেবেন যাতে ডালের মধ্যে ফোড়নটি মিশে যায়। মোটামুটি সব রান্না হয়ে গেছে। এবার দেখে নিই কী কী খাবার রেডি হয়েছে। এখানে দেখতে পাচ্ছি সর্ষে পোস্ত দিয়ে দই পার্শে তৈরি করা হয়েছে, দেখেই দারুণ লাগছে। তার পাশেই রাখা মুরগির মাংসের কষা, রঙটা দেখেই আমার লোভ লাগছে। এখানে রেডি হয়ে গেছে পিস রাইস, আর সাথে রয়েছে 5 রকম ভাজাভুজি, যেমন পোস্ত আলু ভাজা, পোস্ত দিয়ে শাক ভাজা, পটল কুমড়ো ভাজা, এইসব রয়েছে। আর এটা হলো মাছের মাথা দিয়ে ডাল, দেখতে দারুণ লাগছে। আর এখানে জামাইবাবুও খাবার দাবার সাজিয়ে পুরো রেডি, ফটো ফটো তুলছেন। এই হলো আমার বাড়ির থেকে দেওয়া আইবুড়ো ভাতে পুরো আয়োজন। দেখে কেমন লাগছে একবার প্লিজ কমেন্ট করে জানাবেন। সব খাবার দাবার মোটামুটি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেডি হয়ে গেছে, দেখতে খুবই দারুণ লাগছে। 5 রকম ভাজাভুজির সাথে রয়েছে পিস রাইস, মাছ ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, সর্ষে পোস্ত দিয়ে পার্শের ঝাল, মুরগি কষা, টমেটো চাটনি, পাঁপড়, পায়েস, দই ও 5 রকম মিষ্টি। এবার আইবুড়ো ভাত খাওয়ানোর আগে বাবা মা দিদি জামাইবাবু সবাই মিলে আশীর্বাদ করবেন। তাদের আশীর্বাদের কিছু সুন্দর মুহূর্ত আমি তুলে ধরলাম ভিডিওর মাধ্যমে। ইয়াংস্টার ব্লগস চ্যানেলের সমস্ত দর্শকগণদের অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো হলে আপনজনদের সাথে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করুন। এবার সবার আশীর্বাদ করা হয়ে গেল। এবার খুব জোরে সত্যি বলছি খিদে পেয়েছে, তাই ভাত ডাল মাখিয়ে নিলাম আর নিয়ে নিলাম ফার্স্ট বাইট। দেখি কেমন খেতে লাগলো। আমার যে কোনো অনুষ্ঠানে মাছের মাথা দিয়ে ডাল ভাত দারুণ লাগে। আরও একটু মাছের মাথার ডাল দিয়ে ভাত মাখিয়ে নিলাম আর নিয়ে নিলাম আরেকটি বাইট। সত্যি বলতে দারুণ হয়েছে, জামাইবাবুর হাতের রান্না খুবই সুন্দর হয়েছে, বিশেষ করে ডালটি।
এবার একটু লাল শাক ভাজা দিয়ে একটু ভাত মাখিয়ে খেলাম। পোস্ত ছোলা দিয়ে লাল শাক ভাজা আমার খুবই ভালো লাগে ভাত দিয়ে খেতে। এরপর একটু করলা ভাজা নিয়ে নিলাম, সামান্য একটু ভাত দিয়ে খেয়ে নিলাম মাখিয়ে। আমার পাতে ভাত শেষ, তাই দিদি একটু ভাত দিচ্ছে। অন্যদিকে জামাইবাবু বসে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছেন। এবার একটু ভাতের মধ্যে গন্ধরাজ লেবু মাখিয়ে নিলাম, সাথে মাছের মাথার ডালটি দিয়ে ভালো করে মাখিয়ে একটু আলু পোস্ত ভাজা নিয়ে নিলাম এবং নিয়ে নিলাম আর একটা বাইট। সাথে নিলাম পটল ভাজা দিয়ে একটু খেয়ে দেখলাম, উফ যা লাগছে কি বলবো। সাথে ভাতের সাথে মাছ ভাজাটা দিয়েও খেতে দারুণ লাগছে। এবার পাতে নিয়ে নিলাম পার্শে মাছটি। ভাত নিলাম, ভাতে সর্ষে পোস্তর ঝাল একটু নিলাম, দিদিও আর একটু ঝাল দিল। এক কথায় এই সর্ষে পোস্তর ঝালটি পার্শে মাছটি দারুণ হয়েছে খেতে। দেখতেই পাচ্ছেন আমার পাতে ভাত শেষ, তাই আবার ভাত নিয়ে নিলাম, কারণ এবার পালা মুরগির মাংসর কষা দিয়ে ভাত খাওয়ার। উফ, মুরগির মাংসের পিসগুলো যা দেখতে লাগছে আর গ্রেভিটার রঙটা দেখেই আমার লোভ লেগে যাচ্ছে। ভাতে মাংসের গ্রেভি আর মাংস নিয়ে একটু মাখিয়ে নিয়ে নিলাম ফার্স্ট বাইট। সত্যি বলতে দারুণ টেস্ট হয়েছে। এবার একটু মাংসটা কতটা সফট হয়েছে এবার দেখে নিন। একটু মাংস দিয়ে ভাত মাখিয়ে নিয়ে নিলাম আর একটা বাইট। আর বেশি কিছু বলার নেই, চলে এসেছি শেষ পাতের দিকে। চাটনি, পায়েস ও মিষ্টি খেয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম।